মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে মোয়ে গানটা খুব মনে পড়ছে তো তোমাদের? হ্যাঁ, দক্ষিণেশ্বরের মিট আপে কিন্তু এটাই মোটামুটি আমাদের স্লোগান ছিল এবং তার সঙ্গে আরও কিছু স্লোগান দিয়ে আমরা ওই একসঙ্গে মিলিত হয়েছিলাম গুতপার এগেনস্টে গিয়ে কিছু মানে করার এবং ওকে কিছু প্রশ্ন বাণে জর্জরিত করা, যে প্রশ্নটাও কন্টিনিউয়াস বলে যে সব মেয়েরা পরকীয়াতে লিপ্ত এবং আরও অনেক কিছু, আরও অনেক কিছু ও মানে পরকীয়াকে সাপোর্ট করে, এই সমস্ত কথাগুলো ওর মুখ থেকে শোনার জন্য। সেটা তোমরা সবাই দেখেছো সবার ভিডিওতে, আমার ভিডিওতেও, যে ওখানে কোনো নো কমেন্টস বলে ও বেরিয়ে গেছে। এবং এই যে মিট আপটা, এই মিট আপটা যে অ্যারেঞ্জ করেছিল যে ভাই ওয়াইটি, যাকে আজকাল কী সব নামে বলা হচ্ছে, আমি বলবো না, আমি সে ভাই বলবো, কারণ মানে আমি যেহেতু তার সঙ্গে আমার রিলেশনটা এখনো অবধি ভালো আছে, ভালো থাকবে, কন্টেন্ট সে যাই হোক, তো সুতরাং সেই ভাইয়ের ডাকে আমরা গেছিলাম। তো এখন এই মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে মোয়ে গানটা করতে করতে আমার কি মনে হয় জানো তো, আমাদের সবার হঠাৎ করে, মানে আমার নয়, যারা আর কি মানে গুথপার সঙ্গে ভিড়ে গেছে, তাদের শিকদালাটা ময়ে, মানে হ্যাঁ, শিকদালা বা মেরুদণ্ডটা ময়ে ময়ে হয়ে ভেঙে গেছে। সঙ্গে আমাদেরও মান সম্মান, ইজ্জত, এবং আমাদেরও অনেকে কমেন্ট বক্সে জানিয়েছিল তখনও এখনও যে আমরা নাকি ভুল করছি, আমরা নাকি ভুলটা বুঝতে পারবো। আমি জানি না কতটা কি ভুল করেছি বা কি হয়েছে, তবে গুতপা ডায়েরির যে কিছু তেমন মানে করে উঠতে পারিনি আমরা মিট আপে গিয়ে, সেটা তো 100 বার সত্যি কথা। কারণ কিছু করা মানে কি, ও চ্যানেলের তো কোনো ক্ষতি না, ওর যে মানে উদ্ধত ব্যাপারটা, সেটা কিছুটা মানে দমানোর জন্যই আমরা গেছিলাম যে ও অ্যান্সার দিক আমাদেরকে। সে অ্যান্সার তো আমরা পাইনি, উপরন্তু তেলে বেগুনে ও আবার জ্বলে উঠেছে। কালকে যে লাইভে ও গেছিল, ছিল সঞ্জয়ের লাইভ, কিন্তু সঞ্জয় সেখানে চুপ ছিল, দেখেই মনে হচ্ছিল সঞ্জয় ওকে কতটা অ্যালাউ করেছে, তার থেকে বেশি কথা ও নিজে দলবল নিয়ে উপচে পড়ে গিয়ে সঞ্জয়ের লাইভে গিয়ে ঢুকেছে। হয়তো সঞ্জয়ও চাইছিল যে একটা লাইভ অ্যারেঞ্জ হোক, কারণ কন্টেন্ট যখন এদের সব পজিটিভ কন্টেন্ট নিয়ে যখন ওরা একজোট হয়েছে, সেটা হয়তো ঠিক ছিল, এরা একজোট হয়েছে বটে, কিন্তু গুতপার ওখানে বাচালতাটা বা দেখেছিলে? ওই যে মানে পাইছি রে পাইছি একটা চান্স, কত ভালো কথা। সঞ্জয়ের সাথে আমার খুব ভাব ছিল, সঞ্জয়ের সাথে আমার ফোনে যোগাযোগ ছিল। আর তারপরে যখন লাইভে নায়িকা এলেন, নায়িকা সুন্দরী, তার একটুও মনে কোনো ক্ষোভ আছে? কালকে সন্দীপের লাইভে সন্দীপকে দিকে ভীষণ টেন্স এবং একটা যে ঝড় বয়েছে, মাথা নিচু করে ও চুপচাপ বসেছিল। এবং এই এরা কি বলছে, সন্দীপ কেন কিছু বলছে না, ওর হয়ে কেন সমাজসেবী বা ওর পাতানো দিদি বলছে না? কেন বলবে, যেখানে বিপদ ও কেন বলবে? ওর তো একটা বাচ্চাটাকে তো মন প্রাণ দিয়ে ওরা ভালোবাসে, তোমরা কেন কন্টিনিউয়াস বলছো যে ওরা ভালোবাসে না? মা যেমন ভালোবাসে, বাবাও ভালোবাসে, তার দাদু দিদাও ভালোবাসে। কোনো কোনো দিন আবার চোপার যে পদ আছে, উনি যে কোন দলে যায় কি করে বুঝতে পারি না। উনি বলছে কি বিড়ালের সঙ্গে বাচ্চা খুব ভালো মানুষ হয়। আরে কোথায় উনি বলেছে যে বিড়ালের সঙ্গে মানুষ ভালো মানুষ হয় না? বিড়াল আমাদের ঘরে অনেকগুলো বিড়াল আছে। উনি আবার মানে ওদের মানে জোটে না, ঠিকঠাক মতো খাওয়া পড়া, তিনি আবার বলতে যাচ্ছে যে ওদের বিড়ালকে অবশ্যই ভ্যাকসিন করতে হবে। মানে উনি ওনার সেই ক্লাস আর কি, মানে ওই মানে রুমালি দিদির ক্লাস মেনটেন করে না, ইনিও সে হচ্ছে ক্লাস মেনটেন করে। হ্যাঁ, তিনি আবার বলছে অবশ্যই খেলবে, বাচ্চাটা অবশ্যই খেলবে, খেলে ওই বিড়ালদের ভ্যাকসিনেশন কমপ্লিট অবশ্যই করতে হবে। জানেন জানেন সুপার বদ্দি, বিড়ালদের ভ্যাকসিনেশন দিতে গেলে এক একটা বিড়ালের পেছনে কত টাকা লাগে? আমি দেই তো, আমি জানি। হ্যাঁ, মিনিমাম 3 থেকে 4টে ভ্যাকসিন দিতেই হয় এক বছরের মধ্যে, এক বছরের মধ্যে। তারপরে তো আবার এ। তো সুতরাং যাদের জোটে না খাওয়া ঠিকঠাক, তাতে কোনো মানে আমি বলছি না, ইয়ে করছি না, জুটতেই পারে, সৎ পথে যা খায় যা রোজগার করে সেটাই ভালো। কিন্তু বোন যে অসৎ পথে নোংরামো করে চ্যানেলটাকে গ্রো করেছে, আর কোন সব বয়স্ক লোকেরা লাইভে উঠে বলছিল তোমাকে আমার খুব ভালো লাগে, তারা কি নিজেরা পরকীয়া করে বা পরকীয়াটাকে ভালোবাসে? কি দেখে ওই মেয়েটিকে অত ভালো লাগে? তো বলছে তোমার ভিডিও না খুব ভালো লাগে। কি আছে ভিডিওতে ভালো লাগার মতো? কি আছে? ন্যাকা ন্যাকা কথা। কালকে যে লাইভে উঠেছে ওর মধ্যে কোনো মানে যে একটা পস্তাবা হচ্ছে সেটা তো নেই। উপরন্ত কি বলছে, একটা ভুল করে ফেলেছি, মিটিয়ে নিতে পারতো নিশ্চয়ই বাবা, তুমি এর আগেও এই ভুল করে করে গেছো, সে ফেড আপ হয়ে গেছে। আর স্বামীর সঙ্গে বনিবনা না হলেই সে পরকীয়া করবে, পরকীয়া করছে, এখানে এক্সকিউজ কি দিচ্ছে কেন যে পরকীয়া করলো? 5 বছর ধরে সংসার করে কেন পরকীয়া করলো? এবার ঘরে ঘরে সবাই পরকীয়া করবে, অবৈধ সম্পর্কে জড়াবে, আর এই ধরনের কথা বলবে যে আমি শ্বশুর শাশুড়ি আর হাজবেন্ড দ্বারা মানে ঠিক স্যাটিসফাইড না, আমার অশান্তি তাই। যেমন দালাল, যেমন দালাল, সত্যি মানুষ দেখে শুনে মানে ঘরে বউ আনতে হয়। এই এক সন্দীপের মা করেছে ভুলভাল খোঁজ খবর না নিয়ে কি কুক্ষণে একখানা ধরে নিয়ে এসছে, মানে ন্যাকাপানামো হতে। ওই যে তখন ছিল গায়ের রংটা ধলা গোলগাল সুন্দরী, সেই দেখে পছন্দ হয়েছে একটি মাত্র ছেলের বউ, মুখখানা তো দেখলে তখন সাদা সিধেই মনে হতো, ভেতরে তো মানে জিলিপির প্যাচ। ওর ওই ন্যাকা ন্যাকা আদো আদো কথা, হ্যাঁ ও বাচ্চা হতে পারে, সঞ্জীব বুড়ো ভাম হয়ে গেছে। আরে দুজনেই ম্যাচিওর, বাবা মার যখন হয়ে গেছে দুজনেই ম্যাচিওর, আমরা ধরতে পারবো নিশ্চয়ই দুজনেই বাও কি তেও আর মা বলে আও কম না, দুজনেরই সমান বয়স হয়েছে। 24 বছর বয়সে একটা পাকানি মেয়ে কি ম্যাচিওর, কোথায় ডিভোর্স, কোথায় কিভাবে কাকে নাচাতে হবে, কখন এই বরকে ছেড়ে আরেকটা বরকে ধরতে হবে, কিভাবে ইউটিউবে ভিডিও করলে কিভাবে কি করতে হবে, সমস্ত কিছু জ্ঞান ওর অর্জন হয়ে গেছে। আর ওর মধ্যে কোনো রকম মানে ছেলেকে যে রেখে গেছে সেরকম কোনো কষ্ট বা কিছু ওর মধ্যে দেখছো যে ছেলেকে না পাওয়ার জন্য যেসব মারা যে হাহাকার করে দেখতে পাওয়া যায় অনেক জায়গায়, বন্ধু বান্ধবদের সঙ্গে তো কথা হয়, অনেক রকম ঘটনা শুনতে পাই, সেই মাদের চোখে মুখে মানে ইয়েটাই অন্যরকম হয়, ওরকম রিলসও করতে পারে না, ওরকম ঢেপসিও হতে পারে না খেয়ে খেয়ে ফুলে ফুলে। তো যে মা বাচ্চার কথা বলে না, এখানে তো সব থেকে বড় দোষ হচ্ছে ওর মা বাবার। ওর মা বাবা মেয়েটাকে বারণ মানে শিক্ষা পর্যন্ত দিতে পারলো না।
নিজের নাতিটাকে, একটা মাত্রই তো নাতি, দাদার তো এখনো ছেলে মেয়ে হয়নি, ইচ্ছে করে না নাতিটাকে দেখতে ইচ্ছে করলো না, এখন উপচে পড়েছে। আসলে উপচে কিচ্ছু পড়েনি, এই সমস্ত দালালরা ওকে তাতিয়েছে এবং এই দালালদের পেছনে আরো বড় বড় হাত আছে, এটা স্বীকার করুক আর না করুক। আর দালালের অ্যাক্টিভিটি কি কালকে লাইভে, মানে চান্স পেয়েছে, ওইদিকে কিমা চান্স পেয়েছে, আমি ওইদিকে চান্স পেয়েছি। যত বকাটে কথা ও বলছে, মানে ওর মুখের কথা, বনুর মুখের কথা ছিনিয়ে নিয়ে গিয়ে ও কতক্ষণে কথা বলছে, এমন বাচাল মহিলা। ব্লগ চ্যানেলে একদম রুগ্ন, মনে হচ্ছে এক্ষুনি পড়ে যাবে মাথা ঘুরে, এক্ষুনি ওকে স্যালাইন মারতে হবে, কিচ্ছু খায়নি সকাল থেকে। আগে শ্বশুরবাড়ির নিন্দাটা করে একটা টাইটেল দিয়ে দিই, তাহলে আমার ব্লগ চ্যানেলটা চলবে। আগে একে একটা বিতর্কিত টাইটেল, হ্যাঁ, আর অন্য কেউ বিতর্কিত টাইটেল দিলেই তাকে মানে খুব খুব করে একেবারে দেওয়া। ভালো পেয়েছে দালাল। এই যে এদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, কিছু কিছু লোকের যে কত আনন্দ হয়েছে সে আর বলার না। বলে না মানে কারুর পৌষ মাস তো কারুর সর্বনাশ। এই কিছু দালাল, কিছু মানুষের হয়েছে আনন্দ যে নে আমরা কোথায় ম্যান্ডির পরে কন্টেন্ট কোথায় পাবো। আরে তোরা এটুকু ভাবছিস না কন্টেন্টটাই তোদের সব হতো হলো, হ্যাঁ, তোদের ভিউজ, তোদের কন্টেন্ট, তোরা এইসব বেচে খাবি, আচ্ছা নিজেদের সংসারে ক্ষতি হবে না তোদের? আমার মনে হয় কি এই যারা যারা এই লেভেলে কন্ট্রোভার্সি করছে না, তারা তারা মানে মুখ খিস্তি করে মানে পার্সোনাল অ্যাটাক করে, তারা না সবাই মানে মানে ব্যাপারটা একদম তাদের গা শোয়া হয়ে গেছে। একজোট হতে তারা দুবার ভাবছে না, ভাবছে আমিও ওকে বলেছি, ও আমাকে বলেছে, ও ওতে কি যায় আসে। না হলে এই ঘোড়ামুখী ডাইনিকে মানে কোন লেভেলে গিয়ে ও মানে সঞ্জয় আবিজাবি কথা তো বলেইছে, তার থেকেও বড় কথা ঘোড়ামুখী ডাইনি তার বউকে কি কি বলেছে, যে এই হোটেলে যায়, ওই যে বেড়াতে গেছে দীঘার হোটেলে, এখানে কাস্টমার আসে, কাস্টমার এসে ও এই বিজনেস করে, এইভাবে বাচ্চাটা মুখের সাথে কোনো মিল নেই, বাচ্চাটা তাহলে ওদের বাচ্চা নাও হতে পারে, বাচ্চাটার সঙ্গে বাবার মুখের কোনো মিল নেই, এই সমস্ত কোশ্চেন তুলেছিল। আর এখন মানে সব কিছু ধোয়া তুলসী পাতা হয়ে গেল। সেরকম সন্দীপকেও ভাবছে যে আমার বউ একজনের সঙ্গে চ্যাটিং করেছে, শোয়া বসা করছে দীর্ঘদিন ধরে, তাহলে আমরাও মেনে নিই। অত সহজ কি, অত সহজ কি? নিজেদেরকে ভিউয়ার্স এই জায়গায় দাঁড় করিয়ে দেখো তো, নিজেদেরকে এই জায়গায় দাঁড় করিয়ে দেখো যে তুমি তোমার যে লাইফ পার্টনার সে যদি কারোর সঙ্গে শোয়া বসা তো দূর, সামান্য যদি মানে প্রেমালাপও করে, তাহলেও কি তোমাদের সহ্য হবে? সবাই কি সহ্য করতে পারে? সবাই তো একরকম না। আরে মন্দিরা সোমনাথ ওটা নাটক করেছিল, ওই জন্যই সোমনাথ চট করে মন্দিরাকে মেনে নিতে পেরেছে, সামান্য একটা নাটক। আর যদি তাও না হয়, সবাই তো একরকম হয় না, ম্যাক্সিমাম মানে 100% তো সন্দীপের মতোই হয়। সমস্ত কিছু ছেলে স্বামী স্ত্রী সমস্ত কিছু বলে ভাগ বাটোয়ারা করতে পারে, কিন্তু নিজের লাইফ পার্টনারকে কখনো ভাগ বাটোয়ারা করতে পারে না। যারা পারে তারা হচ্ছে মানে সেই লেভেলে বদমাইশ, অসভ্য। যদি পারেও কেউ যে এরকমভাবে আমিও করছি তুমিও করো, তুমি অন্যজনের সঙ্গে শুয়ে এসে রাত্রিবেলা ঘুমিয়ে পড়ো, আমিও অন্যজনের সঙ্গে এসে রাত্রিবেলা ঘুমিয়ে পড়ি, আজকে ওই ছেলেটির মা এসিতে শুতো, আমারও অনেক বন্ধু বান্ধব আছে, বড় বন্ধু বান্ধব, তো তাদেরও যেহেতু ঘরে একটা এসি বিবেকে লাগতো, তাদেরও দেখতাম শ্বশুর শাশুড়ি মানে একসঙ্গে, সরি শ্বশুর মশাই নয়, আমার অনেকেই আছে, কোনো শাশুড়ি মা বা ছেলে বৌমা সব লাইন দিয়ে একসঙ্গে উপরে নিচে বিছানা করে ঘুমাচ্ছে। কি না সবাই ঠান্ডাটা শেয়ার করো। আমার শাশুড়ি মাকে দেখেছি, আমার শাশুড়ি মা, আমি, আমার বর, আমার নন্দাই যখন আমাদের নন্দাই ননদ যখন আমাদের একটাই ঘরে এসি থাকতো, তারপরে তো ভাগে ভাগে সব ঘরে এসি ঠিক আছে, তখন সবাই কষ্ট কেন করবে? একটা ঘরে এসি চলছে অনেক দিন আগে, আমার যার বিয়ে হয়েছে 2000 সালে, তখন দেখেছি আমি সবাই এক ঘরের মধ্যে ঘুমাচ্ছে। তার মানে কি তাদের শোয়া বসা বন্ধ? আর কখনো সময় নেই, যত শোয়া বসা কি রাত্রিবেলায়, রাত্রিবেলা দু একদিন শাশুড়ি মা শুলে শোয়া বসা বন্ধ করার জন্য শুচ্ছে। কি নোংরা, কি নোংরা এদের মানে মেন্টালিটি। আর এই মানে দক্ষিণেশ্বরের মিট আপ, দক্ষিণেশ্বরের মিট আপকে আমাদের এখন সবাই মানে উল্টো পাল্টা কথা বলছে প্রত্যেকের কমেন্ট বক্সে গিয়ে, যে আমাদেরকে পুতুল হিসেবে ব্যবহার করা হয়েছে। কিন্তু না, আমরা পুতুল নয়, আমরা যথেষ্ট ম্যাচিওর, আমরা গেছি আমাদের মতো। কিন্তু এখন ভাবছি হয়তো না গেলেই ভালো হতো। খুব একটা লাভ কি হয়েছে? না, লাভ হয়নি। কারণ এই দিন আসবে জানলে, এই দিন আসবে জানলে বোধহয় কোনোদিন এটা করতাম না। কি হয়, সবাই যখন একজনের এগেনস্টে প্রতিবাদ করে তখনই তো মানে বন্ধুত্বটা হয়, তখনই মানে সম্পর্কটা একজোট হয়। কাউকে নিশ্চয়ই কোনোভাবে বাধা যায় না। ওয়াইটিতে সবাই এসছে কন্টেন্ট করতে, তো একা একা কন্টেন্ট করো, এই দলবাজি কেন ওয়াইটিতে? আমি এটাই বুঝে পাচ্ছি না। মানে কারোর কিছু ক্ষমতা না থাকে দলবাজি। আর সব থেকে মানে বিকট লাগে এই যে কল রেকর্ড ছাড়াটা, কোথা থেকে কি হলো? এই যে একটা মহিলা, এই যে মহিলাটির সঙ্গে বলছে সন্দীপ মানে গেছে, পা পিছলে গেছে সন্দীপের, ওই যে আগুনের সামনে ঘি ঢেলেছে, ব্যাস উতলা হয়ে গেছে। যদিও সত্য মিথ্যা এখনো বুঝতে পারছি না, কিন্তু যার অটে তার কিছুটা ঘটে, কিছুটা তো ঘটে ভাই, এমনিতে তো হয় না। না হলে চুপ কেন সন্দীপ, কেন চুপ? সন্দীপের পাতানো দিদি এই ব্যাপারে অল্প অল্প বলছে, ছাড়ছে না, মানে অল্প অল্প বলছে, ক্লিয়ার করছে না, সবাই এখানে জানছে, জানতে চাইছে। তো ক্লিয়ার তো কালকে লাইভেও কিছু করলো না, বা আগেও কখনো করেনি। ওই শোনা যাচ্ছে যে ওই মহিলা সমস্ত কল রেকর্ডগুলো দিচ্ছে। এটা কি চলছে ওয়াইটিতে? এরকম একটা খারাপ সময় সন্দীপ একদিন সঙ্গে দেখা করলো, আর সন্দীপ এতটা বেপরোয়া কি করে হলো যে ওই মহিলা কল রেকর্ড করতে পারে আমার সাথে কথা বলার সময়, আমি তাহলে বুঝে শুনে কথা বলি। জানে যখন এখন সামান্য কিছু ভুলে পা পিছলেই মানে একদম মানে সবাই how how করে বসবে, দুজনের কথাই বলছি। আর এই মেয়ে মানে সন্দীপের ওয়াইফ, সে যে বেড়াতে গেল দলের সাথে গেছে বলে বয়ফ্রেন্ডকে নিয়ে, তাই তারটা মাপ কি না দলের সাথে গেছি আমি, দলের সাথে গেছে, শুধু দুজনে মিলে লুডো খেলেছে আর কীর্তন করেছে, আর কি কিছুই করেনি, শুধু ওই পাশে বাসে বসেছিল, অন্ধকারে একটু ধরাছোঁয়া করেছে। রাত্রিবেলা কি আমরা দেখেছি হোটেলে কি করেছে না করেছে? দলের সাথে গেলেই মাফ, আর সন্দীপ একা দেখা করেছে তাহলেই দোষ, দুজনেই দোষ করেছে। যদি সন্দীপ এটা করে থাকে 100 বার দোষ করেছে। ওর এই সময় একদম সামলানো উচিত ছিল যে এই সময় আমি এটা করবো না। কিন্তু আবার ভাবি যে ও তো একটা ছেলে মানুষ, ও এই বয়সে একটা ছেলে, মধ্যবয়স্ক ছেলে, চাওয়া পাওয়া থাকতেই পারে, কিন্তু এই সময় একটা নর্মাল ভিউয়ার্স হোক বা যাই হোক, তার সঙ্গে এরকম নিজেকে বিলিয়ে দেওয়া ঠিক হয়নি। জানি না পূর্ব পরিচিত কিনা, পূর্ব মানে পরিকল্পিত কিনা কিছুই বুঝতে পারছি না। কিন্তু এইটুকু জানি যে মামি ময়ে ময়ে করতে করতে দক্ষিণেশ্বরে যাওয়াটাতে একদম আমার শিকদারা একদম ময়ে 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 হয়ে কারু কারু ভেঙে গিয়ে তার সঙ্গে গেছে। এখন সবাই কি বলছে, তাদেরই কিছু লোকজন বলছে যে ওয়াইটিতে এরকম শত্রুতা বজায় রেখে লাভ কি, তাহলে শত্রুতাটা সেই লেভেলে করো কেন, করো কেন? জানো যখন দুদিন পরে আবার মিল হয়ে যেতে পারে কোনো কন্টেন্টের জ্বালায়, কারণ মানে প্রথম থেকে একটা বন্ধুত্ব, একটা সম্পর্ক একটা ছিলই। এই এরা কন্ট্রোভার্সি তো করতে আসে না, এরা আসে সেই মুখোরা ঝগড়াদের মতো। তোর কিছু, তুই আমাকে কিছু বললি, দাঁড়া আমি তোর নামে এটা বলে দেবো, তুই সেদিন ওটা বলেছিলি না, দাঁড়া তোর নামে মেয়েটা ফাঁস করে দেবো। এগুলো কি? এগুলো স্ট্যান্ডার্ড থাকলে কি এই ধরনের হয়? যে যাকে গোপন কথা কবে কি বলেছিল সেই পার্টটা চুকে গেছে। আর এই পার্সোনাল অ্যাটাক, এই যে ঘর মানে এরা মানে যারাই হোক যখন পার্সোনাল অ্যাটাক করে রাগের বশত, হ্যাঁ ও ওর গোপন কথা জানে, এ ওর গোপন কথা জানে, বলে দিল কিছু, তারপরে সেটাকে বাড়িয়ে ফুলিয়ে ফাঁপিয়ে পার্সোনাল অ্যাটাক করে কন্ট্রোভার্সি হচ্ছে, আবার দুদিন পরে এক জায়গায় হয়ে কথা বলছে। তাহলে ওই পার্সোনাল অ্যাটাকটা সেই লেভেলে করার দরকারই বা কি? যখন জানে যে কন্টেন্ট এক হলে আবার এক হতেই পারে, তখন একটা নিজস্ব খারাপ লাগে না সেই লেভেলে যখন পার্সোনাল অ্যাটাকগুলো করে? কারুর বউ, কারুর এই সবাই সবাই, আর এই দালালের কথা তো মানে বলার না। ছেলের বউ একখানা এনেছিল বসে মাস্টারমশাই, এরকম দরজা সেরকম মানে মুখরা হলো, মানে লাইভে, ওপেন লাইভে টিনুকেও জ্ঞান দিচ্ছে কি? আমি হলে তো ওখানে গিয়ে করতাম, তুই হলে ওরকম করতি বলেই তো আজকে তোর সংসারটা ওইরকম, সমস্ত চারিদিক ফাঁকা। ওয়াইটির এই কতগুলো দল নিয়ে পড়বি, আজকে এই দল, কালকে আবার কোনো দলে ডাকলো, সম্পর্ক খারাপ হলো, সেখানে চলে গেলি, নির্লজ্জের মতো নাক কান কেটে। খুব তরপাচ্ছে, দালালের তরপানো প্রচণ্ডবার বেড়েছে। লাইভে দেখছিলাম অ্যাটিটিউড কি। আর কবে সন্দীপ বলেছে নাইটি ছোট লোকরা পরে, যে কোনো কথাটা বোঝ, উল্টো ঘুরাচ্ছিস কেন? নাকি জেনে শুনেই শুধুমাত্র ভিউজের জন্য? তোরা নিজেরাও জানিস, নিজেরাও জানিস সন্দীপ ওই কথাটা মিন করতে চায়নি। কোনো একটা কথাকে ঘুরিয়ে কথা বলিস বলেই এই যে দালালে কথা বলছি, কেউ সহ্য করতে পারে না। কোনো ভালো বন্ধু নেই, কিচ্ছু নেই। দেখ তোদের দলের কি অবস্থা, তোদের দল জুটছে ভাঙছে, তোদের এই হচ্ছে তোদের দল। মানে মুখের ভাষা এতটাই রূঢ়, মানে সমস্ত কিছু। ও বলেছে যে নাইটি পরে এদিক ওদিক চলে যায়, নাইটি পরে এদিক ওদিক যায়, তো সেটাই বলেছে যে বেড়াতে গিয়ে নাইটি পরে এসছে, তো সেটাই তো, এটা কি অস্বাভাবিক কিছু না? একটা ব্লগার মানে তুমি গ্রামে হয়, গ্রামে নাইটি পরে, নাইটির উপর শাড়ি, নাইটির উপর ওনা দিয়ে দিয়ে সবাই ঘুরে বেড়ায়, সেই হিসেবে বলেছে নাইটি পরে এদিক ওদিকে চলে যাচ্ছে। ও চ্যানেলে কন্ট্রোভার্সি চাইছে, সন্দীপের ওয়াইফও যেরকম চাইছে, বাচ্চাটার মা যেমন চাইছে কন্ট্রোভার্সি, কারণ এই সমস্ত করে এদের তো লাজ লজ্জা নেই। এরা ভাবছে যে ভিউজ তো হচ্ছে, উভয়ই ভাবছে ভিউজ তো হচ্ছে, আমি বাড়ি হাঁকাচ্ছি আর আমি ব্যাংক ব্যালেন্স করছি, ফোন কিনছি। না হলে কি নিজেদের এরকম পার্সোনাল ঝগড়াটাকে আর এইভাবে ওয়াইটিতে এনে বিক্রি করে গো? এত অশান্তির ঝামেলার কথা দুতরফেকেই বলছি। সন্দীপের মা বাবারও উচিত ছিল, জানি না মা বাবার কথা কতটা শুনি, যে এইভাবে সোশ্যাল করিস না। এইভাবে সোশ্যাল করে বাড়ি হাঁকিয়ে কী লাভ বলো তো? উল্টো দিকে বাচ্চাটার মাও, তার মারও বোঝানো উচিত ছিল, ও যা বলছে বলছে তুই চুপ করে যা। দুজনেই দুই লেভেলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভাড়া করে আজকে ওয়াইটিটাকে এরকম করছে। কোন পথে যাবো বলো তো আমরা? আর ভিউয়ার্সরা এর মধ্যে দলবাজি শুরু করেছে, কখনো এদিক কখনো ওদিক। তারাও কিছু ঠিক করে উঠতে পারছে না যে আমরা কাকে বিশ্বাস করবো। তারাও পাজল হয়ে যাচ্ছে, ওইটি থেকে মুখ ঘুরিয়ে নেবে তারাও। আজকে দেখছে গুটকাচালি দেখছে, কাল পরশু তারাও দেখবে না। এটাই হচ্ছে গিয়ে বলার। লাইভে ওই বাচ্চার মাটির মধ্যে কোনো রকম সেই একই, এটা হয়েছে ঠিক আছে, আমি ওটা করেছিলাম ঠিক আছে, তুই কেন প্রথম দিন ওরকম হয় বাচ্চাটাকে রেখে বেরিয়ে আসলি? একজন ভিউয়ার্স তোদের এখানে উঠেই তো বলেছিল যে আমাকে মেরেছে, তার সত্ত্বেও বাচ্চাটাকে টেনে নিয়ে বেরিয়ে এসেছি। আমাদেরও যদি ওরকম সিচুয়েশন আসে না, মার খেতে মরে, ঠাকুর করে ওই সিচুয়েশন না আসে, তবুও মানে মার খেতে মরে যেতে যেতে বাচ্চাটাকে কিন্তু টেনে বার করে আনতাম। এবং যদি সেদিনও না আনতাম, পরের দিন পুলিশ নিয়ে গিয়ে বাচ্চাটাকে অন্তত আনতাম। যেভাবে মাল রিকভারি করেছিলি তখনও তো সবাই দাঁড়িয়েছিল, তখনও তো কই সেই নিয়ে তো কোনো কথা বলছিস না। এ বাচ্চা নিতে চাইছে না, এ প্রেশারে পড়ে বাচ্চা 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 করছে, দেখছে হ্যাঁ এটা একটা ভালো সুযোগ, আমার ঘর ভরবে, বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে অনেক কিছু জিনিস পাবো যেরকম ও পেয়েছে। আরে ভালোবাসা কি জোর করে আদায় করা যায়? কিছু ভিউয়ার সঞ্জীবকে খুব ভালোবাসে, সেই ক্ষেত্রে কিষাণুকেও ভালোবাসে। কিষাণুকে বাদ দিয়ে সন্দীপকে ভালোবাসছে না, সন্দীপকে বাদ দিয়ে কিষাণুকে ভালোবাসছে না। তো সেই জন্য ওরা যার যার পয়সা বেশি হয়েছে অপাত্রে দান করার বা পাত্রে দান করার, যে ব্লগারের এমনি পয়সা তাকেও আবার পয়সা দিয়ে এই কেনোরে ওই কেনোরে করেছে, অডেল বেশি পয়সা তাদেরও, এই জন্যই দিয়েছে। এবার এও ভাবছে, বাচ্চার মা ভাবছে, এবার তাকেও তাকিয়েছে ওকে যে আনো বাচ্চাটাকে, তোমারও অনেক কিছু হবে লাভ, দেখছো তো ঘর ভরে গেছে। তার মা বাবাও নিশ্চয়ই বুদ্ধি দিয়েছে, নিয়ে আয় বাচ্চাটাকে, আমরা পাশে আছি। কিন্তু তার দাদা বৌদি ঝেঁটিয়ে বিদায় করবে, যেমন দুচ্ছাই করছে বোনকে, যেমন ওই বাচ্চাটা যার এত সুন্দর বাড়ি ঘর দোর সমস্ত কিছু আছে, মাথা উঁচু করে নিজের বাড়িতে থাকবে, থাক না গিয়ে, যে কোনো মেয়েরা বাপের বাড়িতে থাকলে যা পায় না এখনকার দিনে, যদি দাদা বৌদি থাকে। দাদা বৌদি না থাকলে এক কথা, যতই রোজগার করো, রোজগার করার তো ঠিক আছে, রোজগার না করলে তো মানে খেতে দেবে কিনা সন্দেহ। তো স্কুলে ভর্তি, স্কুল দেখালেই একদম বিশাল কিছু হয়ে গেল না, করে দেখাও আগে, বাচ্চাটাকে নিয়ে আগে ভালো দেখাও। পুরোটাই আইনের উপর আছে, কি বলবো আমরা। তবে তোমার দাদা বৌদি বিশেষ করে তোমার দাদা কত জানে সহ্য করবে, দেখেছি তো এরকম অনেক রিলেটিভ বা অনেক বন্ধুদের বাপের বাড়িতে এসে থাকা, শ্বশুর বাড়িতে একটা কথা বললে চোখ থেকে জল পড়লেও মানা যায় যেটা আমার বাড়ি, আর বাপের বাড়ির কথা মেয়েদের যখন শুনতে হয় শ্বশুর বাড়ি ছেড়ে এসে, যেখানে বৌদি আছে, পিঞ্চ করে করে কথাগুলো যখন বলবে না, তখন বুঝবে যে কী সর্বনাশ, কী ভুল আমি করেছি। আর যদি ল্যাটাদিত্যর সঙ্গে সংসার পাতে, সে তো আলাদা কথা, ওই ল্যাটা মাছ ঘাটবে আর বাচ্চাটাকে কি মানুষ করবে সেটা ওর ব্যাপার, ওর মা ও যদি মা মনে করে যে বাচ্চাটাকে আমি এভাবেই রাখবো, রাখবে, যদি মানে আইন যদি সেরকম হয় যে বাচ্চাটা মার কাছে থাকবে, ভালো থাকবে, সেটা আইনের ব্যাপার, জাজরা কি বিচার করবে এখানে কিছু বলার না। কন্ট্রোভার্সি দুজনেই চাইছো, আর ঘোড়ামুখী দালালের বারবার তো দেখছি লাইভে, মানে ও ভেবেছে এই সঞ্জয়ের সঙ্গে মিট করেছে, সমস্ত কিছুকে নিয়ে সঞ্জয়ের কাছে বসেছে, তাহলে সীমার এগেনস্টে দাঁড়ানোর জন্য বেশ আমি একটা হাত পেয়ে গেছি। হ্যাঁ, এখন মানে নিজেকে নিজে ধরাকে সরা জ্ঞান মনে করছে। ক্ষমতা নেই দালাল, দলে ঢুকলি কেন? খুব তো ক্ষমতা তোর, একা একা ক্ষমতা দেখাতে পারলি না? দুদিন আগে থেকে তো বলছি না বাবা আমি দলে ঢুকবো না, না বাবা আমি দলে ঢুকবো না, তুই আবার দলে ঢুকবি না, চামচে কোথাকার। মানে কি জোরে জোরে বাচালতা, মানে বাচাল যেই মেয়েটা, ওর মানে অ্যাটিটিউড পুরো বলে দেয়, সহ্য করতে পারি না আমি ঘোড়ামুখী দালালটাকে। মানে অসভ্য মানে মহিলা একটা, মুখের ভাষা ওইদিকে খারাপ, তোমার মুখ থেকে একবার অমৃত বার হয়। ও দিলেই আমাকে দিতে হবে, হ্যাঁ ও দিচ্ছে আমি তাহলে চুপ করে থাকি। অনেকেই বলছে আগে ভিডিওটা তোমার খুব খারাপ ছিল, তখন বলছে তখন তো সবে সবে শুরু করেছি, গালাগালি দিয়ে আর নোংরা কথা বলে চ্যানেলটাকে দাঁড় করাতে হয় না। তোরা শুধুই ভুল করবি, একটার পর একটা, তুই ভুল করবি, তোর বোনও ভুল করবে, খালি ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও। ছোট্ট একটা ভুল করেছে একজন ভিউয়ার্স বলছে আবার মার্ডার করে দেওয়ার মতো ভুল। তার নিজের বউ আছে কিনা ডাউট আছে, তার বউ পরকিয়া করলে সে কি করতো জানি না। নিজেদেরকে না ওই জায়গায় এনে দাঁড় করাও, বুঝেছো? পরকিয়া করেছো তাতে কোনো ভুল না, বাচ্চাটাকে রেখে গিয়ে বরের সঙ্গে নাটক আর অভিনয় করে এখন পরকিয়া। লাইভে দেখেই মনে হচ্ছিল মানে ও সবাইকে মানে আগে থেকে তাতিয়ে দিয়েছে আর ওকে কেউ তাতাচ্ছে, দেখে দেখে এটাও মনে হচ্ছে যে ওকে কেউ তাতিয়ে তাতিয়ে জোর করে এগুলো করাচ্ছে। সে যেই হোক, দালাল হোক বা যে কোনো কেউ, পিছন থেকে যে কোনো লম্বা হাত। এখনো সেই ন্যাকা ন্যাকা কথা যাচ্ছে না লাইভে, ঠিক আছে এটা করেছি, ঠিক আছে, পিছনে ব্যাকগ্রাউন্ড পুরো অন্ধকার করে রেখেছে, মানুষকে দেখাবে না কোথায় আছে। হ্যাঁ, যদি দেখে ফেলে পিঙ্ক দেওয়াল, ওরে তোর ঠিকানা কি সবাই বুঝে গেছে। একজন বলছে সন্দীপ কি ওর কি বাবা মা নেই? সবাই বলছে বাচ্চাটাকে কোথায় রাখবে, বাবা মা আছে, ওরকম বাড়ি আছে যেখানে লাত ঝাঁটা খেয়ে মরবে। হ্যাঁ, যদিও বাড়িতেই থাকতো না, রোজ সকালবেলা ব্লগে জিজ্ঞেস করতো না কি রান্না হয়েছে, সকাল থেকে ও জানতো কি বাজার হবে আর কি রান্না হবে, আর রান্না করতে ওকে দেখা যেত প্রায়শই, বুঝেছো? বাড়িতে সেভাবেই আছে ও, অতীতের মতো আসছে ব্লগ করছে। সবাই বলছো না কেন ব্লগ দাও না, ব্লগ দেবে কোথা থেকে, অর্ধেক সময় তো থাকছে ওই নোংরা লেটার কাছে। বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি। দালাল কল রেকর্ড ফাঁস করছে, সেই ভিডিও যদি আজকে আসতে পারি তো আসবো, না হলে আবার কালকে এই নিয়ে ভিডিও দেবো। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।